মুন্না দা ব্রো কিন্তু বর্ষাকে ব্লক দেওয়ার কারণে কিন্তু আজকে বর্ষা এই হসপিটালের নাটক করছে, পাগলের নাটক করছে। পৃথিবীর কোন হসপিটালে পাগলের হসপিটাল, কোন শেরে বাংলা বলছে, এটা শেরে বাংলা না, আমরা যতটুকু জানছি উনি চিটাগং আছে। আচ্ছা, কোন হসপিটালে কোন ডাক্তার মোবাইল নিয়ে যায়, আবার দিনে একবার করে মোবাইল দেয়, আবার উনি শুয়ে শুয়ে একদম শুদ্ধ ভাষায় অ্যাডমিন হিসেবে সে পোস্ট করে। ওনার তো কোনো অ্যাডমিন নাই, ওনার পেজে যে টাকা পয়সা আসে যতটুকু করে এটা হচ্ছে সে নিজের, ওনার কোনো অ্যাডমিন নেই, উনি নিজেই করে। আবার একটা বানান ভুল হলে তিনবার এডিট করে সে নিজে, অ্যাডমিন কি বারবার বানান ভুল করবে? মুন্না দা ব্রো যখন কালকে হসপিটালে যায় তখন অ্যাডমিন কাকে বলে এটা বর্ষাকে দেখা উচিত ছিল যে মুন্না শুয়ে শুয়ে পোস্ট করে নাই যে মুন্না হসপিটাল আসছে, এটা তার অ্যাডমিন, এটাকে বলে অ্যাডমিন। কিন্তু বর্ষার কোনো অ্যাডমিন নেই। বর্ষাকে ব্লক দেওয়ার কারণে, মুন্না দা ব্রো টাকা না দেওয়ার কারণে, এই মামলার জামিনের না পাওয়ার জন্য যদি জেলে যেতে হয়, তার যে উনি যে ছাত্রলীগের যে নেত্রী ছিল, যে ওনার যে মামলা আছে, এই মামলাতে তাকে আটকানো হবে, সেজন্য সে এই নাটকটা করছে শুধু জামিন না পাওয়ার জন্য। তাহলে মুন্নাদা ব্রো যদি ব্লক না দিত তাহলে আজকে বর্ষা চৌধুরী জামিন হয়ে তার বাসায় থাকতো। এটা মুন্নাদা ব্রো টাকা না দেওয়ার কারণেই কিন্তু আজকে এত কিছু হয়ে গেছে, বোঝেন নাই? সাদিয়া শারমিন, আকাশ ভাই আপনি কালকে শ্যামের লাইভে আমাকে নিজে বলেছেন 15 লক্ষ টাকার কথা। 15 লক্ষ কিসের জন্য আপু বলছে 15 লক্ষ টাকা? আমাদের মামলার, আমাদের ক্ষতি, আমাদেরকে 4টা মামলা, যত ক্ষতিগ্রস্ততে আমাদের 5-7 লাখ টাকা খরচ হয়েছে, 15 লাখ টাকা খরচ হয়নি কেন আমরা বলবো? উম্মে হানি ওর নাটক সবাই মিলে জনসম্মুখে নিয়ে আসেন, আপু ওরা নিয়েই আসছেন। সাফিয়া আজিজ খান, যারা রিয়েল বয়স 14, আপু 13-14 এরকমই, 13-14, 2013-তে যদি হয় তাহলে ওইরকমই 13-14ই হয়, 13 না 12 এরকমই। কিন্তু ওর মায়ের কাছে হচ্ছে ওর বয়স 9, কিন্তু প্রতিটা ওর মায়ের যত অপকর্ম কুকর্ম সব কিছুর জন্য যারা যারা সবকিছুরই সাক্ষী, উনি হচ্ছে মেইন সাক্ষী। যেমন হুকুম জারি, হুকুমে হচ্ছে মুন্না খান ছিল, এরকম সাক্ষী হচ্ছিল যারা। মুন্না নিজে 50 লক্ষ 50,000 টাকা দিতে চায়, আমি বলছি খরচ দিলে ভেবে দেখবো। হ্যাঁ, মুন্না খান কিন্তু রঞ্জু সরকার জার্নালিস্ট, আমাদের বড় ভাই সেলিম সাকিব বা তার সিনেমার যে ডিরেক্টর, আমি তো এগুলো চিনি না, কোন খোকন নাকি, তাদের কাছে বলছে যে খরচ। তখন আমার ভাইকে ডেকে যখন বলছে 50,000 টাকা দিবে মামলার উঠানোর জন্য, মুন্না খান 50,000 টাকা দিবে, তখন আমার ভাই বলছে আমরা ভেবে দেখবো, আপনি যদি 50 মুখে পা কাটেন, কিন্তু 50,000 টাকা এটাতে নো, টাকা না।
বুঝেন নাই? আপনি নিজে মুন্নাদা ব্রো, আপনি নিজে মামলা তোলার জন্য 50,000 টাকার অফার করেছেন। আমরা যদি 5 লাখ টাকা আপনার কাছে চেয়ে থাকি, আকাশ নিবিড় যদি আপনার কাছে 5 লাখ টাকা চেয়ে থাকে, প্রুফ দেন, প্রুফ দেন। আপনার সাথে আমার যত কথা হয়েছে আমি সব দিব, আমি স্ক্রিন শেয়ার দিয়ে দিব। এর মধ্যে আপনি 20 থেকে 30টা মেসেজ ডিলিট করেছেন কেন ব্রো? আমি তো একটা মেসেজ ডিলিট করি নাই, আপনি কেন ডিলিট করলেন? এত কুকর্ম বা অপকর্ম কি বললেন যে আপনি ডিলিট করলেন? আপনার মনে ভয় কেন? আমার মনে তো ভয় ছিল না, আমার মনে তো ভয় ছিল না। তাহলে আমি যদি অন্যায় করতাম, আমি যদি আপনাকে কোনো প্রস্তাব দিতাম, আমি যদি আপনাকে টাকা চাইতাম, তাহলে কিন্তু আমি মেসেজ রিমুভ করতাম। রিমুভ কিন্তু করেছেন আপনি, তো বোঝেন নাই? রিমুভ করতে কিন্তু করছেন আপনি। আপনি কালকে বারবার বলছেন এক কানা করিও পাবা না, আরো 3টা মামলা দাও, একটা আছে আরো 2টা দাও, তাহলে আরো 15 লক্ষ টাকা পাবা। মুন্না ভাই, 15 লক্ষ টাকা দিয়ে আপনার জারিফকে বাংলাদেশে আনেন, আপনার জারিফকে জন্মায়া এই দেশের মুখ দেখান, ওই মাসুম বাচ্চাকে নষ্ট করেন না। আমাদেরকে 15 লক্ষ টাকা দিতে হবে না, ওই 15 লক্ষ টাকা বর্ষা আপাকে দেন। বর্ষা আপু দুধ মাছ খেয়ে ভালো পরিবেশে থেকে বাচ্চাটাকে জন্ম দিক, দুনিয়ার আলো দেখাক। অথবা এটাই লেখা ছিল জারিফের বাবা, দুনিয়ার বাবাটা দুনিয়ার আলোটাও বাচ্চাটা দেখুক। আমাদেরকে 50,000 টাকা দিতে হবে না। আমাদের মামলা তোলার জন্য আপনি 50,000 টাকা অফার কেন করেন? আমি আপনাকে 50,000 টাকা দিবনি ভাইয়া, তারপরেও আপনি বাচ্চাটাকে দুনিয়ার আলো দেখান, বুঝছেন? তারপরেও মারিয়েন না বাচ্চাটাকে, টাকা তো সবারই আছে। আপনার 2টা বাচ্চা 3টা বাচ্চা যদি মানুষ হতে পারে, এই বাচ্চাটাও মানুষ হতে পারবে। অতএব আপনার সাথে বর্ষা চৌধুরীর যে ঝামেলায় আপনি জড়াইছেন, যে পচা সমকে পা কাটছেন, 99% বিয়ে করছেন, 1% করেন নাই, 1% করেন, আপনারা আপনারা সমাধান করেন, মাঝখান থেকে আমাদেরকে টাইনেন না। আর কালকে লাইভে তো পুরোই আপনি আমারে টানছেন কেন? আমি আপনার কি করছি ভাই? নিন্নি রহমান বর্ষা মুন্নাকে চুমু দিতে দিছে এই লাইভে। ইসরাত পায়েল একদম তাই, তার কথার ধরনই চেঞ্জ, সে এখন চেঞ্জ আপু, সে এখন চেঞ্জ। যখন ভালো লাগেছিল তখন বর্ষার জন্য সে সাপোর্ট। কেন মুন্নাদা ব্রোর বউ, তাকে তো বক্সে করে পিঠা পাঠাইছে গাড়ির মধ্যে বর্ষাকে খাওয়ানোর জন্য। তো মুন্নাদার বউ তো বর্ষা চৌধুরীকে ভালোবাসে, এমন তো না যে বর্ষা চৌধুরীকে ভালোবাসে না। ভালো না বাসলে কি আপনার বউ নিজে হাতে পিঠা বানায় দেয়? ইসি ফার্স্ট। আর কি বলবো আপু, আপনারা এই গলা ছেলা টার্কি মুরগিকে বয়কট করেন, আমরা কি করবো? আমরা তো হেনস্থার শিকার, হেনস্থার শিকার। আর মুন্নাদা বলছে যে আমরা অনেক নিম্ন মধ্যবিত্ত, আমরা খেতে পাই না, আমরা একটু ভিউ বাণিজ্যের জন্য আমরা বর্ষা চৌধুরীর পিছে লাগছিলাম। ভিউ বাণিজ্য তো মুন্না, ভিউ বাণিজ্য তো মুন্না করছেন, আপনি সফল। বর্ষা যদি 5 লাখ হয়, আপনার এখন 8 লাখ 9 লাখ 10 লাখ হয়ে যাচ্ছে। ভিউ বাণিজ্য তো আপনি করছেন, ইশরাত নন আপু, 3 মাসের বাচ্চা, মেয়ে না ছেলে বুঝবো কেমনে? জারিফ হবে না জারিফা? ভাইয়া সরি আপু, ওনারা হচ্ছে নাম আগে থেকে সিলেক্ট করে রাখছে। বর্ষা চৌধুরী, জায়ান, যারা জায়ান আর জারিফ, এটা মুন্না খানকে অফার করছে যে মুন্না খান তার কাছে একটা ছেলে চাইছে, তাহলে এখন বর্ষা চৌধুরী প্রেগনেন্ট, তাহলে হচ্ছে তার ছেলে সন্তান হবে, এই জন্য নামটা সিলেক্ট করছে জারিফ। উম্মে মুন্না খান সম্ভবত গতকাল বর্ষার সাথে মিউচুয়াল হয়ে গেছে, এই জন্য সব সুর পাল্টে গেছে। সেটা তাদের তাদের ব্যাপার, তাদের ব্যাপার আপু, আমরা এখন কি করব? এখন মুন্না খান যে পচা শামুকে পা কাটছে, এখানে মিউচুয়াল না হয়েও হয়তো বা উপায় নাই। সে তো মুন্না খান তো দেখলাম তাকে গালাগালিও করছে অনেক। শিমু বণিক আপু, আপনি কি কার্টুন দেখেন? হ্যাঁ আপু, কার্টুন দেখি, মানে আমার মেয়ে আছে, মেয়ে সারাক্ষণ হচ্ছে গোপাল ভাঁড় দেখে, সবসময় কার্টুন দেখে, আমার ছোট একটা মেয়ে আছে। মিনহাজ চৌধুরী, তহিদির জনতা কই, মহিলার বিচার করে না কেন? তহিদির জনতা পুড়ে গেছে, তহিদির জনতা এখন নাই। সুমাইয়া, সব নষ্টের মূল দিয়ে তাই সাথে সে তো তার ভাই। আমি সত্য, আমি স্বচ্ছ, আমি সুন্দর, সুবহান আল্লাহ তাআলা, দিয়ে তাইব আমার ভাই, এটা তো বর্ষার বলি, এটা তো আমাদের না, বুঝছেন নাই? শ্যামলী আক্তার সুমি, আজকে মুন্না খানের কথা বদলে গেছে, নরম হবেই তো আপু, মুন্না খানের কথা তো বদলে যাবে, মুন্না খানের কথা না বদলে কি হবে? মুন্না খান কংগ্রেচুলেশন দিয়েছে, এটা কিসের জন্য দিয়েছে? এখন আপনিও দেখছেন পোস্ট, আমিও দেখছি, অথবা মিউচুয়াল হয়েছে বা তার বেবিকে তার দুনিয়াতে আনতে চায়, এটার জন্য হয়তো বা সে পোস্ট করেছে। মন ফোন বাংলাদেশ মানে বিনোদন, এক মিনিটও মন খারাপ করে থাকতে পারি না। ওই ইশরাত, ওই টার্কি বেটি কেমনে জানে জারিফ না জারিফা? জারিফা আপু, এটা ওরা ডিসাইড করছে, এটা সম্পূর্ণ হসপিটালে বাসায় শুয়ে শুয়ে এটার নামে লিস্ট করেছে হচ্ছে হলে আপনার বর্ষা সোমা আক্তার, বোঝেন নাই? ডিএ তায়েবের স্ক্রিনশট দিছে ওই মহিলা বর্ষা। এটা হচ্ছে ডিএ তায়েবের কি আছে না আছে যে ভিডিও, এটার স্ক্রিনশট আকাশ নিবিড়ের কাছে যেমন দিয়েছে, এটা তো মুন্না খান নিজে লাইভে এসে বলছে যে তোর ভাই না ছাই, তোর ছাই, তোর ছাইরা কিন্তু দেখে নিব, তোর ভাইয়ের গরম দেখাস, তোর ভাইয়ের সব এভিডেন্স মুন্না দা বড় কাছে আছে, স্ক্রিনশট আছে, এবং তার সাথে তার ভাইয়ের কিরকম সম্পর্ক সেটারও নাকি ভিডিও, স্ক্রিনশট, ভয়েস এগুলো তো নাকি হচ্ছে মুন্নাদার কাছে আছে, বোঝেন নাই? মেঘের খেয়ে আমি সত্য, আমি সুন্দর, আমি স্বচ্ছ, সুবহান আল্লাহ তাআলা, দিয়ে তাইব আমার ভাই, এটা তার বুলি, এটা আমাদের বুলি না। আমি কি বলতে পারবো আপু? শামসুন নাহার আপু, মুন্নার টাকা না থাকলে বর্ষা মুন্নাকে পাত্তাই দিত না। হ্যাঁ, টাকা আছে দেখেই তো এত কিছু, টাকা মুন্না খানের টাকাই তো সব, মুন্না খান কিন্তু সব না। মুন্না খানের দরকার ছিল ভিউ, মুন্না খানকে পরিচিত, মুন্না খান সুপারস্টার, বাংলাদেশের অনেক মানুষ তাকে চেনে না, মুন্না খানের দরকার ছিল তাকে সবাই চিনবে, আর বর্ষার ছিল টাকা।
জান্নাতুল ইসরা, টাকা পয়সা বড় কথা না, জীবনে মান সম্মান বড়, সমাজে টিকে সমাজের কীটগুলোকে ধ্বংস করে দেওয়া দরকার। তা তো অবশ্যই আপু। মানি মুন্নার অরিজিনাল বউকে সামনে আনা উচিত। সুমি আক্তার, ভাইয়া সাইয়া হয়ে যাইবে, ভাইয়া সাইয়া হয়েই গেছে। মিনহাজ চৌধুরী, যারা জীবনের জন্য মায়া লাগে কেমন মা পেয়েছে যারা। হ্যাঁ, ইতি জাফরিন হাসাইন, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, সত্য স্বচ্ছ সুন্দর, এটা এআই, এটা আমি আদালত থেকে প্রমাণ করেই ছাড়বো। আমি আস্থা দিয়েছি কি আদালতের উপরে, আদালত বিচার করবে, তাই না? চ্যালেঞ্জ সে ছুড়ে দেয়, আবার এআই আবার হচ্ছে রিয়েল হয়ে যায়। এখন তার গর্ভের বাচ্চা, এটাও এআই কি না আপু, এটা আমরা কিভাবে বলবো? এটা একবার বলছে এআই, একবার বলছে পজিটিভ, আরেকবার বলছে যে আমি মেন্টালি কি লিখতে কি লিখছি ভুলে যাচ্ছি, তাই না আপু? নিন্নি দিয়ে তাই আমার ভাই বাংলাদেশের সব পুরুষ, এটাই তো আপু, আমরা এখন কি বলবো? মুন্না খান পচা শামুকে পা কাটছে, মুন্না খান দেখে শুনে বুঝে শুনে পা কাটছে, মাঝখান থেকে মুন্না দা ব্রো আমে আর দুধে মিশে গেল, মানে মিশে যাবে, মাঝখান থেকে কালকে লাইভে এসে সে আমার ভিলেন বানাই দিচ্ছে। কেন ভাইয়া, আমি কি ভিলেন? টাকা সব টাকা দেয় নাই তাই ভাইরাল করে দিছে। জি আপু। ফাতেমা ইয়াসমিন, ওই মহিলাকে দেখলে শরীর জ্বলে। মহিলা মহিলা কালা জাদু, মহিলা কালা জাদু। এই যে আকাশ নিবিড় যখন বলছে যে মহিলা কালা জাদু করে, আপনারা বিশ্বাস করেন নাই। এখন যখন মুন্না খান বলছে মহিলা কালা জাদু করে, এখন আপনারা বিশ্বাস করবেন। আমার ভাই যখন ডিএ তায়েবকে নিয়ে বারবার কথা বলছে, ডিএ তায়েবের জন্য এত কথা বলছে, তখন আমার ভাইকে মারার হুমকি দেওয়া হয়েছে, খুনের হুমকি দেওয়া হয়েছে, এত কিছু দেওয়া হয়েছে, আমার ভাইকে বাংলাদেশে থাকতেই দিবে না। আবার একই কথা সানি ভাইয়াকেও বলা হয়েছে, আবার একই কথা মুন্না খানকেও বলা হয়েছে। সবই কি মিথ্যা ভাইয়া? কি সবই মিথ্যা? ভাইয়ার অবশ্যই কিছু, এটা আমরা নিজে চোখ দিয়েও দেখছি বর্ষা আপুর কাছে, এটা সানি ভাইয়া শুনেছে, এবং মুন্না খানের যখন এক বেডে ঘুমাইছে, মুন্না খান এটা নিজে চোখ দিয়ে দেখছে। সেজন্য তো বলছে ভাইয়া তোর ভাইয়ারে ছাইয়া বানিয়ে দিব, বুঝেন না? জান্নাতুল, এই মহিলা আবার বারিশা হকের চরিত্র নিয়ে কথা বলে। বারিশা হক তার নাকি রিজিক নষ্ট করছে। বারিশা হক কেন তার রিজিক নষ্ট করবে? বারিশা হকের সৌন্দর্য, তার লাইফ আর বর্ষা, এটা তো এক না। বর্ষার সিম্প্যাথি নিয়ে আসছে তার গলার অ্যাসিড নিক্ষেপ দিয়ে, সে তো তার গলায় নিজেই সে আগুন দিছে। বারিশা হক তো মিডিয়াতে আসছে, কোনো সিম্প্যাথি নিয়ে আসেনি, তাই না? আফিয়া সামিয়া আপু, প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করা উচিত। হ্যাঁ আপু, এটাই তো বলছে যে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে, এটা তো শ্যাম ভাইয়াই সবাইকে বলতেছে, বুঝেন নাই?
ইতি জাফরিন হাসাইন, এই মহিলাকে কেন পুরুষ মানুষ গণপিটুনি দেয় না? এটা গণপিটুনি এটা বাংলাদেশের মানুষ দিবে আপু। আমরা না দিতে গিয়ে আমি একটা মামলা খাইছি। আমি বাসায় ছিলাম, আমার সিসি ক্যামেরা ফুটেজ কোর্ট আমাকে জামিন দিয়েছে। আমি সারাক্ষণ বাসায় ছিলাম, আমার ভাই বাসায় ছিল। তারপর আরেকজনের নাম যে অ্যাড করছে তারে আমরা জীবনে চোখ দিয়েই দেখিনি। আরেকটা লোক যে আকাশ নিবিড়ের সাথে বাইকে ছিল তাকে আমরা আজ পর্যন্ত চোখেই দেখিনি। ফাতেমা, এই মহিলার আচরণগুলো হলো কিয়ামতের আলামত। এটা আপু, এটা আপনিও যেরকম বোঝেন আমরাও বুঝি। আমরা যে কি একটা হেনস্থার শিকার হয়েছি এইখানে এই বাসায়, এটা শুধু আমরাই জানতেছি, বোঝেন নাই? ইসমতারা, আমি ওর লাইভে বলেছিলাম যে আপনি নাকি প্রমাণ করবেন এআই। সানি ভাই শিকার আমাকে আপু তখনই ব্লক করে দিয়েছে। কি বলেছিল? চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমার ভাই আমার।